একজন পুরুষের কতটুকু ঢাকিয়া রাখতে হবে, কতটুকু তার আওরত, কতটুকু অংশকে আওরত বলে। একজন পুরুষের নাভির নিচ থেকে নিয়ে আরম্ভ করে হাঁটু সহ হাঁটু পর্যন্ত একজন পুরুষের আওরত, এই অংশকে ঢাকিয়ে রাখা একজন পুরুষের জন্য ফরজ। একজন পুরুষ আরেকজন পুরুষের সামনেও সেই অংশ বাহির করতে পারবে না। এই অংশটা একজন পুরুষ আরেকজন পুরুষের সামনেও বাহির করতে পারবে না। যে অংশটা ফরজ, ঢাকিয়ে রাখা ফরজ, সেই অংশকে যদি কোনো মানুষ বাহির করিয়া রাখে, কাল হাসরের ময়দানে তাকে দুজখের খাঞ্চি দ্বারা তার এই অংশটুকুকে টুকরা টুকরা করা হবে এবং শেষ পর্যন্ত তার সাজার কারণে বিচারের পর সে যদি আটকে যায়, তার বদ আমল যদি ভারী হয়ে যায়, তার কারণে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। কিন্তু হাসরের ময়দানে তাকে দীর্ঘ সময় হাসরের ময়দানে জাহান্নামের খাঁচি দিয়া তাকে তার তার শরীরের অংশটুকু টুকরা টুকরা করা হবে, আবার ঠিক হয়ে যাবে, আবার টুকরা টুকরা করা হবে, আবার ঠিক হয়ে যাবে, আবার টুকরা টুকরা করা হবে, এইভাবেই তাকে শাস্তি দেওয়া হবে। তাহলে একজন পুরুষ আরেকজন পুরুষের সামনেও, একজন পুরুষ আরেকজন পুরুষ বা মহিলার সামনেও সে নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত বাহির করতে পারবে না। পুরুষের সামনেও পারবে না, কোনো মহিলার সামনেও বাহির করতে পারবে না, কোনো মানুষের সামনে বাহির করতে পারবে না। এখন মহিলাদের ব্যাপারে আমরা কতটুকু গোপনীয় অংশ, কতটুকু কাকে আরবিতে আওরত বলা হয়, কতটুকু অংশকে আওরত বা গোপনীয় অংশ বলা হয়। মহিলাদের একজন মহিলা আরেকজন মহিলার সামনে নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত এই অংশটুকু একজন মহিলা আরেকজন মহিলার সামনে বাহির করতে পারবে না। একজন মহিলার আরেকজন মহিলার ক্ষেত্রেও পর্দা আছে, একজন পুরুষ আরেকজন পুরুষের ক্ষেত্রেও যেভাবে পর্দা আছে, এক পুরুষ আরেক পুরুষের সামনে যতটুকু অংশ বাহির করতে পারে না, একজন মহিলাও আরেকজন মহিলার সামনে এই অংশটুকু বাহির করতে পারবে না।
নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত একজন মহিলা আরেকজন মহিলার সামনে বাহির করা হারাম। প্রত্যেক মহিলাকে তার অপর মহিলার কাছ থেকেও সেই অংশকে লুকাইয়ে রাখতে হবে। আমাদের সমাজে মহিলাদের কাছে মধ্যে এই বিষয়টা নিয়ে কোনো সচেতনতা নাই, বরং মহিলারা মহিলাদের সামনে মনে করে হাঁটুর উপর কাপড় উঠে গেলে কোনো অসুবিধা নাই। মহিলা মহিলার সামনে যদি হাঁটুর উপরে কাপড় উঠাই দেয় কোনো লজ্জার বিষয় নয়। এটা আসলে মাসলা না জানার কারণে এই বিষয়টা। একজন মহিলা আরেক মহিলার সামনেও পর্দা করতে হবে। কতটুকু? নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত এই সীমানাটা একজন মহিলা আরেকজন মহিলার সামনে বিনা প্রয়োজনে বাহির করতে পারবে না। প্রয়োজন হইলে বাহির করা যায়, যতটুকু প্রয়োজন অতটুকু বাহির করতে পারবে। যেমন দৃষ্টান্ত হিসাবে একজন মহিলার বাচ্চা জন্ম নিবে, সন্তান জন্ম নিবে। সন্তান জন্ম নেওয়ার সময়ে কিছু সহায়তার প্রয়োজন হয়। আরো একজন দুইজন মহিলা সহায়তা না করলে কষ্ট হয়ে যায়। তাই সেই সময় একজন মহিলা তার এই অংশকে বাহির করতেই হবে এবং যারা সহায়তা করবে তারা এই অংশটা দেখতে হবে। তো এই অংশটা দেখার জন্য যে দেখাইল সেও মজবুর হয়ে গেল, অপারগ হয়ে গেছে। যারা দেখলো তারাও অপারগ হয়ে দেখলো, তারাও না দেখিয়ে পারতেছে না, যে দেখাইল সেও না দেখাইয়া পারতেছে না। এই মজবুরির অবস্থাতে দুজন গুনাহ থেকে মুক্ত পাবে। দেখনে দেখানেওয়ালা দেখানেওয়ালা দুজন গুনাহ থেকে মুক্তি পাবে। বিনা প্রয়োজনে কোন একজন মানুষ যদি তার এই লুকানোর অংশটাকে বাহির করে, একজন মহিলা আরেকজন মহিলার সামনে বাহির যদি করে নেয়, একজন পুরুষ আরেকজন পুরুষের সামনে যদি হাঁটু থেকে নাভির ভিতর পর্যন্ত কোনো অংশ বাহির করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান ওদের সম্পর্কে লাআনাল্লাহুন নাযিরা ওয়াল মানজুর আল্লাহর লানত সেই মানুষটার উপরে যে ওই লুকানোর অংশ গুপ্তাঙ্গের দিকে যেই ব্যক্তি তাকাইল এবং যার দিকে তাকানো হইল, সুযোগ করিয়া দিল তাকানোর, যে যার দিকে তাকানো হইল সে সুযোগ না করে দিলে তো তাকানো যেত না, তাই তার উপরও আল্লাহর লানত, আর যে তাকাইল তার উপরে আল্লাহর লানত। নাজির ওয়াল মনজুর ইলাইহি দুজনের উপরেই আল্লাহর লানত। কিন্তু যেখানে মজবুর বাহির না করিয়া উপায় নাই, যেমন একজন মহিলা প্রসবের সময় তার এই গুপ্তাঙ্গকে বাহির করতেই হয়, আরো একজন জরুরতের কারণে সে এটা দেখতেও হয়, তখন সেই দুজন এই ক্ষেত্রে দুজন গুনাহগার হবে না।